বিএনপি তাদের যে বক্তব্য ছিল যে ঈদের পরই তারা কঠিন কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে আর এই কর্মসূচি যদি ঘোষিত হয়ে যায় বা পালন হয় যে ভাষা প্রয়োগ শুরু হয়েছে বিএনপির পক্ষ থেকে বিভিন্নভাবে ডক্টর মদ ইউনুস সরকারের জন্য বিশাল একটা ঝড় আসতে যাচ্ছে এই ঝড়টা দেশের গৃহযুদ্ধ বাধাইলেও বাধাইতে পারে কেন বাধাইতে পারে বোঝাই আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছিলেন পাঁচই আগু যদি সরকার পত না হতো তাহলে সশস্ত্র সংগ্রাম হতো এই বক্তব্য থেকে অনেকের মনে প্রশ্ন যে এই অস্ত্র এদের কাছে কোথায় আছে আমরা বললাম এবার গতকালকে হাসনাত আবদুল্লার একটা বক্তব্য আছে যদি দরকার হয় রাজপথে প্রতিহত করা হবে বিএনপি কে দেখছেন তো গতকালকের আন্দোলনের তার স্টেটাসটা অপরদিকে বিএনপি বলছে বাপডাইকা ইলেকশন দিয়ে যাওয়া লাগবো তো প্রত্যেকের যে ভাষা প্রত্যেকের যে প্রস্তুতি প্রত্যেকের যে অবস্থান এই টোটাল জিনিসটা যদি রিয়েলিটিতে চলে আসে তাহলে সংঘর্ষ তৈরি হবে জাতীয় নাগরিক পার্টি সরকারের মধ্যে পাশাপাশি বিএনপির সাথে আর মাঠের শক্তিতে বিএনপি এই মুহূর্তে যথেষ্ট শক্তিশালী যদি প্রশাসন ছাড়া জাতীয় নাগরিক পার্টি মাঠে নামে বিভিন্ন জায়গায় এরা ব্যাপক মার খাবে আর এরপরে যদি প্রশাসন আবার অ্যাকশনে যায় গ্রেপ্তার হবে আতঙ্ক তৈরি হবে আসলে দেশের পরিস্থিতি কোথায় যাবে ঈদ যেতে না যেতে এখনো যায় নাই বাচ বিএনপি অন অ্যাকশন জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে সরকারের অবস্থান অনেকটা ধোয়াশাপূর্ণ বলেই মনে করছেন বিএনপি যে ডক্টর ইউনুস সরকার তিনি বা প্রধান উপদেষ্টা ডক্টর তিনি তার কথাতে কোনো কিছু ক্লিয়ার করেন না তিনি এখন বলেন ডিসেম্বর তখন বলেন মার্চ তখন বলেন জুন এই যে বক্তব্যগুলি আসতেছে এগুলোতে বিএনপি আসলে বিচলিত অপরদিকে ডক্টর মোদ ইউনুসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতেছে অথবা পিনাকির পরামর্শ যেটা যে জাতীয় সরকার গঠিত হয়ে তিনি প্রধান উপদেষ্টা থাকবেন তার এক প্রমাণ উপপ্রধান উপদেষ্টা থাকবেন এগুলোতে বিএনপির মনে স্বাভাবিকভাবে সন্দেহের জায়গায় তৈরি হওয়াটার কোনো ভুল নাই আর সেখান থেকে বিএনপি হার্ড লাইনে যাচ্ছে বেগম খালেদা জিয়ার যিনি একজন উপদেষ্টা আছেন এবং জাতীয় নাগরিক পার্টির খুবই সমালোচক বা এই মুহূর্তে চক্ষুশুল হিসেবে আছেন আপনার অ্যাডভোকেট ফজলুর রহমান তিনি বলছেন যদি জীবিত থাকে মানে তুমি দিন জীবিত থাকেন বাপ ডাইকা বাংলাদেশে ইলেকশনটা দিয়া যাওয়া লাগবে গতকালকে তার নিজস্ব এরিয়া কিশোরগঞ্জের ইটনা উপজেলার মৃগা ইউনিয়নের আনন্দ বাজারে ঈদ পরবর্তী পথসভায় তিনি একটা জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন তিনি বলছেন যে বাপ ডাইকা দেওয়া লাগবো বাপ ডাইকা আমাকে গুলি করে মারবেন আমার আল্লাহ আছে আল্লাহ ইচ্ছা করলে আমাকে রক্ষা করতে পারে পারে না পার্শ্বগুলিও আমার বুকে লাগতে না পারে আমার আল্লাহ আছে আমি কথা এরপর এটাও বলছেন আমি ভোট চাই না যারা হাতে নেতৃত্ব চায় আমি তাদের ভোট চাই না মানে রাজাকারদের জামাত ইসলাম সম্পর্কে তিনি বলছেন কথাটা খুব ক্লিয়ার আমি ভোট চাই তাদের যারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে যারা মুক্তিযুদ্ধের বাংলাদেশকে মানে যারা এই দেশকে মাথা উঁচু করে দাঁড়া করাতে চায় তারপর এখানে নির্বাচন প্রসঙ্গে যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে দুই দলের মধ্যে অথবা সরকারের সাথে এগুলো সম্পর্কে বিএনপি ক্লিয়ারেন্স আপনি ছাত্র দলের নেতাদের বক্তব্য শোনেন বিএনপির বিভিন্ন লেভেলের বক্তব্য শোনেন প্রত্যেকেরই কিন্তু ঈদের পরবর্তী রাজপথে নামার যে বক্তব্য অথবা প্রস্তুতি সেটা কিন্তু দৃশ্যমান আর এরকম পরিস্থিতি হতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনুস একদিকে যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের একটা নতুন খেলায় আটকে গেছেন মার্কিন গণমাধ্যমগুলোর নানান প্রতিবেদন পাশাপাশি দেশের ভেতরে এরকম একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হলে আলেমরা মাঠে নামবে এখানে মারামারি হবে কাটাকাটি হবে এগুলো আসলে ডক্টর মত জন্য বড় ধরনের একটা ঝামেলা তৈরি করবে